সারা পৃথিবীর জন্য দুর্যোগের একটা সময় আসছে বলে আমার কাছে মনে হচ্ছে আপনারা দেখেছেন যে মিশরি ওরা বোতলের ভিতরে মুড়ি খেজুর এগুলো ভরে সমুদ্রে ছেড়ে দিয়েছে আল্লাহ আকবার পৃথিবী কখনো এমন দৃশ্য দেখেছে ইতিহাসের শুরু থেকে নিয়ে আজ অবধি কত যুদ্ধ কত বিগ্রহ ওই পৃথিবীর ভিতরে হয়েছে এমন দৃশ্য পৃথিবী কোনোদিন দেখেছে বলে আমার কাছে মনে হয় নাই দুই হাজার পঁচিশে এসে যে দৃশ্য আমরা দেখলাম মুসলমানরা খাবারের অভাবে আমার ভাইদের প্যাট পিঠের সাথে লেগে গেছে অনেকেই ক্ষুধার তীব্র যন্ত্রণার কারণে শহীদ হয়ে যাচ্ছে সহ্য করতে না পেরে খাবার না পেয়ে মারা যাচ্ছে ঠিক সেই সময়ে আমরা খাবার পাচ্ছি অপচয় করছি আরব বিশ্বের বহু জায়গায় রঙ্গ তামাশায় মেতে আছে আর হামেশা খাবার অপচয় করছে আল্লাহর আদালতে যদি আল্লাহ তালা জবাব চান শুধু এতটুকুনের জবাব যদি আল্লাহ চান যে তুই পেট পরে খেয়েছিলি তোর ভাইরা খাবার পায় নাই আমার মনে হয় জবাব দেওয়ার মতো কোনো ভাষা নাই জবাব দেওয়ার মতো কোনো পরিস্থিতি কোনো অবস্থা নাই তো যে খাবারগুলো মুড়ি খেজুর দেওয়া হয়েছে আদৌ কি এই খাবারগুলো ফিলাস্তিনের মুসলমানরা পাবে কি আমরা কেউ জানি না যদি আল্লাহ তালা তার কুদরতি শক্তির মধ্য দিয়ে পাঠিয়ে দেয় ভিন্ন কথা নাহলে সমুদ্র তো তার গতিপথে চলে পানির দেওয়ের সাথে তালের সাথে সমুদ্র চলে কিন্তু তারপরেও মুসলমানরা একটু আমাদের হৃদয়টাকে জাগ্রত করার জন্য এই দৃশ্যটা দেখিয়েছে যে আর কতকাল তোমরা ঘুমিয়ে থাকবা এটা ছোট্ট একটা উদাহরণ একটা মেসেজ সারা ওয়ার্ল্ডের ঘুমন্ত মুসলমানের জন্যে যে মুসলমানদের জন্য সমুদ্র পথে খাবার দিয়ে দিতে হচ্ছে আজকে এমন বিবৎস দৃশ্য সারা দুনিয়ার জন্য এই দৃশ্য এখন আমাদের চোখের সামনে দুই কোটি মুসলমান এখন পৃথিবীতে মার খাচ্ছে বিশ কোটি মুসলমান খাবার পাচ্ছে না শরণার্থী ক্যাম্পে এক বেলা খেলে আরেক বেলা খাবার পাচ্ছে না এটি মুসলমানদের অভ্যাস হয়ে গেছে অথচ আমরা সেই সে জাতি ছিলাম যাদের ব্যাপারে অমুসলিম শাসকদের ধারণা ছিল আল মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়ের দিকে তাকায় বলে পাহাড় তুমি সরে যাও পাহাড় সরে যেতে বাধ্য হবে আল্লাহ আকবা। আমরা সেই জাতি ছিলাম আজকে আমাদের অবস্থা এমন সবচেয়ে মাজলুম সবচেয়ে নির্যাতিত নিপীড়িত হচ্ছে মুসলমানেরা এই নিপীড়িত মুসলমানদেরকে যদি বাঁচাতে হয় এখন থেকে আমাদেরকে সজাগ সচেতন সতর্ক হতে হবে কিছু বিষয় এখন থেকে আমাদের বাদ দিতে হবে এর মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে অমুসলিমদেরকে অনুসরণ অনুকরণ করা এখনো যদি সময় না আসে কবে আপনি নিজেকে পরিবর্তন করবেন নিজের অভ্যাসকে পরিবর্তন করুন আল্লাহ রস্তে নিজের স্বভাবকে চেঞ্জ করেন সন্ন্যার দিকে ফিরে আসেন পাঁচটি গুণাকে আজকেই ছেড়ে দেন এক নাম্বার কোরআন অশুদ্ধ তেলাওয়াত এটি মারাত্মক গুণা মুসলমানরা এখন কোরআনকে দাম দেয় না এজন্য আজকে আমরা মাজলুম হচ্ছি দুই নাম্বার চোখের খেয়ানত সবার মধ্যে এখন ঢুকে গিয়েছে তিন নাম্বার গুণা হচ্ছে অমুসলিমদের রীতি নীতি কালচার নিজেদের রীতিনীতি কালচার বানিয়ে ফেলা এই গুণা বাদ দেওয়া দরকার চার নাম্বার গুণা হচ্ছে হারামের প্রতি প্রবল আসক্তি আজকে মুসলমানদেরকে হাত দিয়ে এই সমস্ত বিপদ আপদকে অর্জন করিয়েছে হারামের প্রতি আসক্তি আজকে আমরা মুসলিম নিজেদেরকে বলি মুসলিম হিসেবে পরিচয় দিই হারামের প্রতি আমাদের আসক্তি আমাদেরকে গুনার দিকে নামিয়ে দিয়েছে পাঁচ নাম্বার যে বিষয়টি অত্যন্ত গর্হিত কাজ মুসলিম হওয়ার পরেও আমরা নামাজের প্রতি যত্নবান না আল্লাহর ওয়ার্ডারের প্রতি যত্নবান না আল্লাহর ওয়ার্ডার মানেন এবং মনে করেন আল্লাহ তালা এই ওয়ার্ডার আমাকে দিয়েছেন বোঝার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই বিপদ এই মুসিবত আল্লাহ তালা উঠিয়ে নিবেন সারা পৃথিবীর মুসলিম লিডাররা এখন চার আঙ্গুল দেখান অপেক্ষায় আছেন এক আঙ্গুলের মধ্যে দ্বিতীয় আঙ্গুলের মধ্যে মিনাল্লাহি তৃতীয় আঙ্গুলের মধ্যে অফাত হন চতুর্থ আঙ্গুলের মধ্যে করিব পুরো আয়াতে করিমায় দাঁড়ায় নাসরুম মিনাল্লাহি অফাত হন করিব আল্লাহ সাহায্য আসতেছে আমরা দেখতেছি অবিসম্ভাবী একটা বিজয় মুসলমানদের জন্য আসছে আমরা দেখতেছি এই বিজয় মুসলমানদের আসবে খুব অচিরেই মুনাফিকরা চিহ্নিত হবে সারা দুনিয়ার ভিতরে মুনাফিকরা চিহ্নিত হয়ে যাবে মোমেনদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন আল্লাহর কাছে আমরা এই প্রত্যাশা করছি এই সময়ে যারা ক্ষুধার্ত মুসলিম আছে আল্লাহ যেন খাবারটা তাদের দুয়ারে পৌঁছে দেয় আল্লাহর কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না আল্লাহর কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য আপনি বোতলে বলে দিতে হবে না এটা ছাড়াও জমিন থেকে আল্লাহ তালা খাবার দিতে পারেন আসমান থেকে আল্লাহ খাবার দিতে সক্ষম মান্না সালুয়ার মতো খাবার পাঠাতে আল্লাহ সক্ষম আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ আপনি মুসলমানদের খুদা মিঠাই দেন আল্লাহ আপনি মুসলমানদেরকে খাবার দান করেন মাজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন এই মায়া যদি আমাদের ভিতরে জন্ম না নেয় আল্লাহর কাছে আপনি ধরা পড়ে যাবেন আন আন নাসি নাসি দুনিয়া ফি ইসারান অধিকাংশ মানুষ দুনিয়ার জীবনে যারা পেট প্যাটপুরে খেয়েছে আল্লাহর আদালতে তারা ধরা পড়বে কি অপরাধে ধরা পড়বে এই অপরাধে ধরা পড়বে যে তুমি পেট প্যাটপুরে খেয়েছিলা ঠিক তুমি অভুক্ত মানুষের খবর রাখনি এই সময়ে যারা আমাদের মাজলুম ভাইয়েরা ক্ষুধার্ত অবস্থায় বাইতুল মোকাদ্দাস মুসলমানদের ঐতিহ্য রক্ষার জন্য লড়াই করে যাচ্ছে নিজের জীবন দিয়ে তারা ক্ষুধার্ত অবস্থায় আছে আমরা আপ্রাণ চেষ্টা করব নিজেদের খাবার অন্তত তাদের জন্য যেন আমরা বিলিয়ে দিতে পারি যার যেখানে যেভাবে সামর্থ্য আছে তাদেরকে খাদ্য পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তালা অভুক্ত مظلوم مسلمان ذي الله تلا حفاظت كرور الله تلا مسلمان ذي في فيديك والسلام عليكم ورحمة الله وبركاته.